গ্রামের না, 500 গ্রামের। এগুলো হোলসেলে আপনাদের পড়বে। হাসিল নাল্লার একটা ব্র্যান্ড AMR শিকারি নাম্বার 1 পান্ডা 8 C28 সুতো বলে এটা, সোজা পাকের পান্ডা। এটা আপনারা বাচ্চা থেকে বুড়ো সবার মুখে মুখে যে মাঞ্জাটার নাম, সেটা হচ্ছে এই বেরেলি ড্রাগন।
তোমরা এতক্ষণ দেখলে ঘুড়ির কালেকশন তো তোমাদের দেখালামই। তো পিছনে দেখতে পাচ্ছ জেঠু কাগজ ছেলাতে মানে কাঠি ছেলার জন্য ব্যস্ত, ঘুড়ি তৈরি হচ্ছে। সামনেই 15 আগস্ট, সঙ্গে বিশ্বকর্মা পুজো। তো তোমাদের জন্য কাঠি ছেলা বা ঘুড়ি প্রস্তুত হচ্ছে। এইবারে তোমাদের আমি দেখিয়ে দেবো কি মাঞ্জার কালেকশান আছে এখানে, সেইগুলো আমি দেখিয়ে দেবো। তো চলে আসো আমার সাথে। ঘুড়ির কালেকশান যারা যারা এখনো দেখোনি তারা কিন্তু আগের ভিডিওটা দেখে নাও, তাড়াতাড়ি চটজলদি চলে যাও, দেখে নাও। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই চাই বন্ধুরা। এই ভিডিওটাতে থাকছে মাঞ্জার কালেকশান, তো চলে আসো কি কি মাঞ্জা ইন্ডিয়া কাইটে আছে সেগুলো আমরা দেখে নিই। তো ঘুড়ির কিছু অ্যাক্সেসরিজ আমরা দেখে নেব যেগুলো ন্যাচারালি সবাই ইউজ করে। তো বুম্বাদা একটু তোমাকে এইগুলো সম্পর্কে বলার জন্য বলবো।
হ্যাঁ, এতক্ষণ ঘুড়ি দেখলেন, এবার আমি মাঞ্জায় আসবো, কিন্তু তার ফাঁকে কাইট রিলেটেড কিছু অ্যাক্সেসরিজ দেখিয়ে দিই যেগুলো অতি প্রয়োজনীয়। যেমন দেখুন সেলুটেপ আছে আমার কাছে হাতের সামনেই, এগুলো দারবেসের সেলুটেপ, দিল্লিতে তৈরি হয়।
এইগুলো সম্পর্কে একটু ভ্রান্ত ধারণা আছে দর্শক বন্ধুদের, কিছু ডুপ্লিকেটসও মার্কেটে আছে বা ঘুরছে, তো এইগুলো সম্পর্কে একটু জানার জন্য বলবো তোমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডুপ্লিকেট বলতে গেলে অরিজিনাল ডুপ্লিকেট আপনারা যখন দোকানে আসবেন, আমি দুরকমই আপনাদের দেখাবো, তখনই আপনারা তফাৎটা বুঝতে পারবেন। এটা রিয়েল দরবেশের সেলুটেপ আছে, একদম থিকনেস আর এর আঠা কোয়ালিটি অনেক ভালো। এগুলো হোলসেলে আপনার 15 টাকা করে পার পিস পড়বে, মানে একটা রোল 120 টাকা।
হোলসেলে 15 টাকা। আচ্ছা,
ঠিক আছে, এর বিভিন্ন রকম কালার আছে, আমি সাদা আর কালো দেখালাম, এর অনেক রকম কালার আছে, খুচরো 20 টাকা করে পিস বিক্রি হয়। ঠিক আছে, আচ্ছা সেলুটেপ গেল, সেলুটেপ কাটার মেশিনও আমার কাছে পাবেন। দেখুন
এই যে সেলুটেপ কাটার মেশিন, তোমরা হাতে না কেটে মেশিনেও কাটতে পারো। তো এই মেশিনগুলোর কিরাম প্রাইস আছে বুম্বাদা?
এই মেশিনগুলো আপনাদের পড়বে 60 টাকা করে, 60 60, 60 টাকা করে।
7 টাকা, 60 রুপিস, 60 রুপিস।
এটা না রিটেল হোলসেল আলাদা করে কিছু হয় না, যারাই নেবেন একটাই দাম 60 টাকা, 60। টেপের পরে কিছু প্লাস্টিকের ব্যাগ দেখিয়ে দিই, যেহেতু একদম যেহেতু বর্ষার সিজন, ঘুড়ির ব্যাগ আপনাদের ক্যারি করতে যাওয়ার জন্য লাগবেই।
এবার কিছু প্লাস্টিকের ব্যাগ আমরা দেখে নিই, এগুলো খুবই ইউজফুল বন্ধুরা।
আমি হোলসেল দামটা বলে দিচ্ছি, এগুলো পার পিস আপনার হোলসেলে 18 টাকা করে পড়বে, হোলসেলে পার পিস 18 টাকা করে পড়বে।
18 টাকা করে হোলসেলে। আর যারা রিটেল, আচ্ছা
এটা হচ্ছে চেন ছাড়া, আর রিটেল যারা নেবেন তাদের জন্য 25 টাকা।
25 টাকা। আর চেন দেওয়াগুলোর একটু,
আর এটা চেন দেওয়া আমি আর খুলে দেখাচ্ছি না, এর সাইডে ফোল্ড আছে, জায়গাটা বেশি, আর ওপরে চেন আছে।
হ্যাঁ
এগুলো আপনার হোলসেলে পড়বে 31 টাকা, 30 থেকে 31 টাকা।
31 টাকা।
আর যেটা রিটেলে আপনারা অনায়াসে 40 টাকা পিস বিক্রি করতে পারবেন।
আচ্ছা, প্লাস্টিকের ব্যাগের পরে একটা ফ্যান্সি ব্যাগ দেখাই। এই দেখুন আপনারা এর চেনের কোয়ালিটি দেখুন, একদম বড় খোল, এটা পুরোটা খুলে যাবে, একদম পুরোটা খুলবে
আচ্ছা, বৃষ্টির জলে কোনো অসুবিধা হবে না তো?
না, একদম না, অনায়াসে নিতে পারবেন। এই বর্ষার ওয়েদারের জন্য খুব ভালো আইডিয়াল। এটাকে যদি আপনারা এইভাবে দাঁড় করিয়ে এর ভেতরে প্লাস্টিকের ঘুড়ি হোক বা কাগজের ঘুড়ি সাজান, কম করে 300 থেকে 400 পিস অনায়াসে ধরবে।
আচ্ছা,
27.5 থেকে আধা যে সাইজই বলুন, 300 থেকে 400 ঘুড়ি ধরবে।
এগুলো
এগুলো আপনার হোলসেলে পড়বে 180 টাকা, হোলসেলে 180 টাকা, যেটা খুচরো আপনারা আরামসে 220-250 টাকা অবধিও বেচতে পারবেন।
180 টাকা।
আসি একটা সুটকেস ব্যাগ দেখাই। দেখুন
খুবই সুন্দর সুটকেস ব্যাগটা, আর খুব হার্ড বলে মনে হচ্ছে একেবারে।
এগুলো fancy bag, fancy suitcase bag. আমার কাছে বাইরের বাইরের ঘুড়ি আসছে এই ব্যাগে। দাদা একটু দাঁড়িয়ে যদি দেখাও, এই যে বাইরের আড্ডা আপনাদের দেখাচ্ছিলাম, বাইরের ঘুড়ি এরকমই সুটকেস ব্যাগে করে আসে, এরকম কালার ভেরিয়েন্ট পাবেন। এটা 5 ইঞ্চি সাইজ, 550 টাকা দাম। ফ্যান্সি ব্যাগ, এর সামনে একটা চেন আছে, আর এখানেও বড় চেন। এই দেখুন,
কতগুলো ঘুড়ি ধরবে বোমাটা?
এতে মোটামুটি 400 পিস ঘুড়ি ধরবে।
400 পিস ঘুড়ি ধরে যাবে।
যদি 27.5 ঘুড়ি হয় তাহলে 500 পিসও ঘুড়ি ধরতে পারে।
আচ্ছা,
এই দেখুন এর ভেতরেও একটা চেন।
এগুলো কিরম প্রাইস আছে?
এগুলো 550 টাকা করে পার পিস। এটা হচ্ছে 5 ইঞ্চি সাইজ।
550 টাকা,
এর যদি এক সাইজ ছোট নেন, যেটা 3 ইঞ্চি, 3 ইঞ্চি আমার কাছে অ্যাভেলেবেল, ওটা হচ্ছে 380 টাকা করে।
380 টাকা।
আর এরপরে 10 ইঞ্চি যেটা আছে ওটা 600 টাকা করে। ঠিক আছে।
2025-এর এবার তোমাদের মাঞ্জার কালেকশন কিছু দেখিয়ে দিচ্ছি। বুম্বাদা এবার মাঞ্জার কালেকশন তোমাদের দেখাবে। তো মাঞ্জার কালেকশন শুরু করছি।
তো মাঞ্জা দেখুন একদম কম দাম থেকে দেখানো শুরু করছি। আমাকে একটা পাতাও দেবে। আচ্ছা, এইটা দেখুন 3000-এর মাঞ্জা 280 টাকা।
3000-এর মাঞ্জা 280 টাকা।
হ্যাঁ, হোলসেলে 280 টাকা পার লাটাই আপনাদের পড়বে। এতে 500 করে ভাগ দেয়া আছে। হ্যাঁ, আর 3000 রয়েছে 280 টাকা মাত্র। আপনাদের পার হাজার ধরে নিন ওই 90 টাকা মতো পড়ছে। তো আপনারা অনায়াসে হোলসেল মানে যারা কম করে 3টে কি 6টা লাটাই নেবেন তাদের জন্য।
হোলসেল বলতে তুমি কি বোঝাতে চাইছো? কতগুলো? একেবারে একটা লাটাই চাই,
কেউ এসে যদি ওড়ানোর জন্য একটা লাটাই চেয়ে আমাকে বলে দাদা ভিডিওতে তুমি 280 টাকা দেখিয়েছো, আবারও বলছি যেটা আগে বললাম, তাহলে কিন্তু দেওয়া যাবে না। তাদের জন্য কিন্তু রিটেল রেট 350 টাকা পার লাটাই।
আর যারা কমপক্ষে 3টে লাটাই নেবে তাদের জন্য
যারা শুধুমাত্র দোকানদারির জন্য মাল কিনছেন, যারা ব্যবসার স্বার্থে কিনছেন, তাদের জন্য 280 টাকা একটা লাটাই পড়বে।
একেবারে।
এবার তারা কম করে 3টে লাটাই যদি নেন তবেই এই রেটটা পাবেন। ঠিক আছে, আমাকে একটা পাতা প্যাকেট দেবে তো, মাঞ্জা পাতা। আচ্ছা, এরপরে আসি কালা সোনা। দেখুন খুবই পপুলার একটা নাম, কালা সোনা হচ্ছে 3000-এর কালা সোনা। আমি আর দাম রিভিল করছি না, কারণ দাম বললে মানে কাস্টমারদের সাথে একটু প্রবলেম হয়, কারণ তারা বলেন যে রিটেল আর হোলসেলটা তারা গুলিয়ে ফেলেন। তো আমি বলে দিচ্ছি মোটামুটি 450 থেকে 420 থেকে 450 টাকা এলাটাই পড়বে।
হ্যাঁ, একদম রেঞ্জটা বললেই হবে।
হোলসেল দাম বলছি 420 থেকে 450 টাকা হোলসেল।
কালাসোনা 10,000 ভোল্ট 3000-এর লাটাই, ঠিক আছে। আচ্ছা, এর ফাঁকে একটা পাতা মাঞ্জা দেখিয়ে দিই। অনেকেই 280 টাকার মাঞ্জাটাও নিতে চান না, তারা আরো ছোট লুজ বেচার জন্য একদম রেডি মাঞ্জা চান, তাদের জন্য এই পাতা মাঞ্জাটা দেখুন আমরাও দোকানে বিক্রি করছি, এই যে ঝুলছে যেখানে।
হুম হুম হুম
তো এই পাতাটায় 10 পিস করে থাকে, এদিকে 5টা এদিকে 5টা, লম্বা করে ঝোলালে এরকম দড়ি বাঁধা আছে। তো এই পাতাগুলো হোলসেলে আপনাদের 100 টাকা করে প্যাকেট পড়বে, 10 পিস থাকে 100 টাকা, মানে 10 টাকা করে পার পিস পড়ছে। এগুলো মাপবার কোনো ঝামেলা নেই, 100 গজ করে রেডি করা আছে, আপনারা 15 টাকা করে পার পিস রিটেলে বেচতে পারবেন, ঠিক আছে। এটা একটা পাতা, এরও বিভিন্ন রকম কালার আছে আমার কাছে, একদম রেডি, খুচরো ছোট ছোট বাচ্চাদের বিক্রি করার জন্য আপনারা অনায়াসে নিতে পারেন।
বিভিন্ন রকম কালার।
আচ্ছা, 3000 দেখালাম। এছাড়াও 3000-এর আমি এই দুটো কোয়ালিটি দেখালাম। এছাড়াও আমার কাছে মোহাম্মদ নূর, কালাবাজ এই টাইপের আরো বিভিন্ন রকম কোয়ালিটি আসবে। আচ্ছা, এরপরে কিছু 6000-এর লাটাই দেখাই। আমি আর খুলছি না, ভিডিওটা সংক্ষিপ্ত যাতে হয় তাতে আমি আর খুলছি না। এটা পাপ্পুর, আপনারা সবাই জানেন, উস্তাদ মির্জাজি পাপ্পুর সুতো।
হ্যাঁ একেবারে। হুম
এর 6000 12,000 দুটোই অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এরপরে দেখাই ARB। ARBটা যেহেতু গার্ডার দেওয়া আছে, আমি একটু চট করে খুলে দেখিয়ে দিই। এ দেখুন ARB 123 special quality, এরও 6000 12,000 দুটোই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
একদমই। কি প্রাইস চলছে এগুলো?
আমি একটা অ্যাভারেজ দাম বলে দিচ্ছি, মোটামুটি 6000-এর লাটাই আপনাদের হোলসেলে 900 950 থেকে 1150 1200 টাকা অবধি পড়বে।
অ্যাভারেজ দাম।
900 950 থেকে 1150 1200 টাকার মধ্যে 6000-এর লাটাই পড়বে। আর এগুলো সবই স্পেশাল মাঞ্জা, তো এগুলো একটাও 500-র গিট নয়, সবই 1000-এর গিটের, সবই 1000-এর মাপে। এগুলো তাই শুধুমাত্র এটাই 500-র গিট আছে। আচ্ছা, 12,000-এর কয়েকটা লাটাই দেখাই। 12,000 যেমন আমি হাতের কাছে নিলাম এখন, শিকারি নাম্বার 1, খুবই পপুলার হাসিল নাল্লার একটা ব্র্যান্ড, AMR শিকারি নাম্বার 1। আচ্ছা, এটা হচ্ছে কালা জুগনু, কালা সোনারই একটা ওপরের ব্লক, যেটা কালা সোনা নর্মালটা তার ওপরের ব্লক কালা জুগনু।
কালা জুগনু, কালা জুগনু।
এছাড়াও কালা সোনা রাজশাস্ত্র, কালা সোনা নাম্বার 1, কালা জুগনু এবং কালা সোনা 10,000 ভোল্ট, সবই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এগুলো কত রিল আছে? 12 রিল।
এগুলো সবই 12 রিলের একদম।
12 রিল এগুলো, 12 রিলে। তো কিরম প্রাইসিং যাচ্ছে এগুলো?
এগুলো মোটামুটি আপনার ওই 2200 টাকা থেকে শুরু, আর 12,000 লাটাইয়ের কোয়ালিটি মোটামুটি ধরে রাখুন টপ ব্লকের দিকে যেতে গেলে ওই 2200 থেকে শুরু করে 3200 3500 টাকা অবধি আছে, ঠিক আছে। তো বন্ধুরা, এবারে এতক্ষণ আপনারা 3000-এর এবং 6000-এর এবং 12,000-এর 1 2 3 সুতো দেখালাম।
হুম
এরপরে আসি কিছু লাইলন মাঞ্জাকে কাটবার জন্য, কারণ লাইলন মাঞ্জা এখন কঠোরভাবে নিষিদ্ধ হয়ে গেছে, তবুও বিভিন্ন জায়গায় উঠছে, কিভাবে আমি জানি না। তো লাইলন মাঞ্জাকে কাটবার জন্য অনেকে আমাদের কাছে এসে মাঞ্জা খোঁজেন, তাদের জন্য এই C28 পান্ডা, 8400 এই সুতোগুলো বেরিয়েছে।
টোটালি ফেস্টিভের জন্য।
তো একদম ফেস্টিভ্যাল পারপাসে এগুলো কিন্তু কোনো রকমভাবেই টুর্নামেন্ট পারপাসে বা ফ্রেন্ডলি ম্যাচে পর্যন্ত ইউজ হয় না। এগুলো আপনারা ছাদ থেকে কাইট ফ্লাইং এর জন্য ব্যবহার করতে পারেন, স্পেশালি লাইলন মাঞ্জাকে কাটবার জন্য। নর্মাল সুতির মাঞ্জাকে তো যে কোনো মাঞ্জা দিয়েই কাটা যায়। আচ্ছা, তো প্রথমে আসি মোহাম্মদ নূরের একটা C28। আমি সবকটা লাটাই খুলছি না, একটা লাটাই খুলে আপনাদের দেখাই। এই দেখুন, পান্ডা 8 C28 সুতো বলে এটা, সোজা পাকের পান্ডা। এটা আপনারা মোম সুতো দিয়ে ওড়াতে পারবেন, মানে সামনে ঘুড়ির সামনে মাঞ্জা, পেছনে মোম সুতো দিয়েও অনায়াসে ওড়াতে পারবেন, পাক খাবে না। এগুলো 4000-এর লাটাই, মোটামুটি আপনাদের রিটেল দাম বলছি, এগুলো ওই 1000 থেকে 1100 টাকার মধ্যে আপনাদের পড়বে।
এগুলো হোলসেল হয় না সবে।
হ্যাঁ, এগুলো হোলসেল হয়, কেন হোলসেল হয় না বলবো না, আমি রিটেল দামটা বলি কারণ এটা রিটেল কাস্টমারই বেশি।
আচ্ছা,
যারা খুচরো নিতে চান এক রিল, তাদেরকেও আমরা এই লাটাই থেকে দেবো, তার জন্য একটু পয়সা কিছু এক্সট্রা লাগবে। আর গোটা লাটাই যদি নেন তাদের জন্য এই দাম, এই মাঞ্জাগুলো মোটামুটি 1000 থেকে 1100 টাকা। এতে 4 রিল আছে। এখন আমার কাছে নূরের দেখালাম, এছাড়াও ইদ্রিসের মাঞ্জা, ইদ্রিসের যে 4000-এর পান্ডা হয় সেটাও কিছুদিনের মধ্যে হয়তো এসে যাবে। আচ্ছা, এরপরে আসি কালাসোনা নাম্বার 1। দেখুন, কালাসোনা নাম্বার 1-এরই সেম কোয়ালিটি। এটা যেমন C28 Mohammad নূরের দেখালাম, এটা C28 কালাসোনা, ঠিক আছে। এগুলো আপনার ওই মোটামুটি 1400 টাকা মতো দাম পড়বে। এতে কিন্তু 5 রিল আছে, 5 রিল, এটা 4 রিল, এটা 5 রিল।
5 রিল, 5 রিল,
আর হোলসেলে নিলে এর দাম একটু কম হবে। আর এরপরে আসি কালাসোনার 8400।
8400-এর কালা সোনা নাম্বার 1,
এটা কালাসোনার নাম্বার 1-এর 8400, 8400 সুতো, যেগুলো এখন খুবই পপুলার লাইলন মাঞ্জাকে কাটবার জন্য। এটা কালাসোনার নাম্বার 1। এটা একটা দেখালাম বসির বেগ, আপনার জুবের বেগের ডেঞ্জারাস, সুপার ডেঞ্জারাস।
জুবের বেগের সুপার ডেঞ্জারাস।
আচ্ছা, এটা
এগুলো কিরম প্রাইস আছে একটু জানাচ্ছি।
এইগুলো, এইটা একটা গ্রেড। এবার একটু হাই গ্রেডের এইগুলো মোটামুটি আপনাদের প্রাইস রেঞ্জটা আমি একভাবে মানে একটা রেঞ্জ বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার 2200 টাকা থেকে 2600 টাকার মধ্যে।
আচ্ছা,
পুরো 6000-এর লাটাই 2200 টাকা থেকে 2600 টাকার মধ্যে।
তো মানে সবগুলোই 6 রিল আছে এইদিকে।
সবগুলোই 6 রিল আছে, 8400 হ্যামার।
8400
তো এটা হচ্ছে আপনার সুপার ডেঞ্জারাস। দেখুন জুবের বেগ, এটা খুবই পপুলার নাম, আপনারা সবাই জানেন।
সুপার ডেঞ্জারাস, হ্যাঁ,
বসির বেগ হান্টার নাম্বার 1, বসির বেগের হান্টার নাম্বার 1 খুবই পপুলার, 8400।
বাসির বেগ হান্টার একদমই খুবই পপুলার। 8400 আরটিতে।
এই লাটাইগুলো সাইজ হচ্ছে 9 রিলের, কিন্তু এতে 6 রিল থাকে, যেহেতু 8400 একটু কোটেড, একটু মোটা সুতো হয়, তো 6 রিল থাকে। এরপর একদম বাজারের হটকেক যেটা, বেডিলি লায়ন, ইজাজ বেগের আপনারা দেখতে পাচ্ছেন, ইজাজ বেগের বেরিল ইয়ান, এটাও আপনার 6 রিলের লাটাই 8400-তে আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ইজাজ বেগের 8400।
দাদা ওখানে একবার যদি ক্যামেরাটা প্যান করে দেখিয়ে দেয়, প্রচুর মাল আছে, এছাড়াও গোডাউনেও রয়েছে।
একেবারেই অনেক অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে আমরা দেখছি।
এটা দেখুন বেরিলি ড্রাগন,
ব্যারেলি ড্রাগন সব থেকে পপুলার,
এখন বাচ্চা থেকে বুড়ো সবার মুখে মুখে যে মাঞ্জাটার নাম সেটা হচ্ছে এই বেরিলি ড্রাগন,
গত বছর থেকে প্রচুর জনপ্রিয় হয়েছে
খুব জনপ্রিয়তা লাভ করেছে। তো এই বেরিলি ড্রাগন আমার কাছে চলে এসেছে 8400-তে। আপনারা যারা হোলসেল নিতে চাইছেন দোকানে বিক্রির জন্য বা রিটেল ফেস্টিভ্যাল পারপাসে ওড়ানোর জন্য কালেকশন করতে চাইছেন, তারা অবশ্যই আসতে পারেন।
একেবারে,
আর একটা কথা বলে রাখি, ম্যাক্সিমাম সুতোই আপনারা ব্ল্যাক কালারের উপর পাবেন, কারণ বর্ষার ওয়েদারে, আমাদের কলকাতার ওয়েদারে যেহেতু হাওয়ায় ময়েশ্চার রয়েছে, সেহেতু কালো সুতোটা সবচেয়ে বেশি কার্যকরী হয়। তাই ম্যাক্সিমাম সুতোই আপনারা এই C28 বলুন বা 8400 বলুন, ব্ল্যাক কালারের উপরেই পাবেন।
ব্ল্যাক কালার বেশি।
টুর্নামেন্ট কোয়ালিটি কয়েকটা 12,000-এর লাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে সিরাজউদ্দিন
সিরাজউদ্দিন কালাসোনা নাম্বার 2।
কালাসোনার নাম্বার 2, এগুলো আপনার ওই 2800 থেকে 2900 টাকার মধ্যে পড়বে, ঠিক আছে।
আচ্ছা, এটা 12 রিল আছে, টুর্নামেন্ট কোয়ালিটি 1 2।
কালাসোনার নাম্বার 2 এটাও অ্যাভেলেবেল। এটা 12 রিল 1 2 3, 8400 নয়, 1 2 3। আচ্ছা, এটা দেখাই ARB 303,
এটাও টুর্নামেন্ট কোয়ালিটি
আরশাদ রাজা ভারতীর একদম টপ ব্লকটা, ARB 303 tournament quality 1 2 3, 3000 টাকা পার 12,000-এর লাটাই 3000 টাকা। আর একটা একটু কস্টলি সুতো দেখাই, ইউনিসিকবালের 307, ইউনিসিকবালের একদম টপ ব্লকটা, যেটা 90998 এর ওপরেরটা 307 লাগছে। এটাও আপনার হোলসেল রিটেল এটার আলাদা করে কিছু হয় না, 3800 টাকা দাম পড়বে, 38।
3800 টাকা। তো ইন্ডিয়া কাইটের এবার কিছু সাদ্দি দেখে নেবো, কি কি সাদ্দি আছে এই মুহূর্তে বুম্বাদার কাছে।
আচ্ছা, নর্মাল তো সাদ্দি রয়েছে, যেটা আপনারা জানেন, ভিক্টর, তারপরে হাই ফ্লাই, চেন, গান, এগুলো তো রয়েছে, এগুলো নর্মাল সাদ্দি।
হ্যাঁ, ভিক্টর, হ্যাঁ
এর গোলাও পাবেন আপনার কাছে 1000-এর রিল থেকে শুরু করে 2000-এর রিল থেকে শুরু করে 500 গ্রামের রিল অবধি, 400 এবং 500 গ্রাম হোয়াইট এবং কালার সবই আমার কাছে অ্যাভেলেবেল আছে। ওগুলো নর্মাল, ওগুলো আর আলাদা করে ভিডিও করছি না, ওটা আপনারা জানেন। আর 500, 250 এই সাইজেরও বিভিন্ন রকম ছোট ছোট যে মাঞ্জা মোম সুতোর রিলগুলো, যেটা আপনারা হোলসেলে নিতে চাইছেন বা রিটেল নেবেন, সব রকম অ্যাভেলেবেল আছে। কিছু ওড়ানোর পারপাসে স্পেশাল সাদ্দি একটু কয়েকটা দেখাই। যেমন এগুলো আপনাদের হোলসেলে পড়বে 550 টাকা, 550 টাকা হোলসেলে পড়বে।
550,
এগুলো 400 গ্রাম করে সাদ্দি আছে, যেটা হোলসেলে আপনারা 550 টাকা পাবেন, 650 টাকায় খুচরো বাজারে বিক্রি হয়।
400 গ্রাম।
মাজানো কাঁচা বলে, এটা কিন্তু মশলা মাজা, পেন্ট নয়।
আচ্ছা, পেন্ট মানে হচ্ছে যেটা হচ্ছে মানে বৃষ্টি বাদলেও কিছু হবে না জলে।
আর এটা হচ্ছে পেন্ট কাঁচা। হ্যাঁ, বৃষ্টি বাদলে কিছু হবে না, যেটা অয়েল পেন্ট হয় ওই অয়েল পেন্ট দিয়ে টানা হয়, সেটা হচ্ছে এইটা।
এটা কিন্তু 400 গ্রামের না, 500 গ্রামের। এগুলো হোলসেলে আপনাদের পড়বে 650 টাকা।
650 টাকা। এটা কত গ্রাম আছে?
এটা পুরো 500 গ্রাম আছে, আর এটা আছে 400 গ্রাম।
500 গ্রাম, 400 গ্রাম। আচ্ছা
এটা ভিক্টরে মাজা আছে, এটা শঙ্কে মাজা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা পেন্ট আর মশলা মেশানো আছে, এটা শুধু মশলা আছে।
শুধু মশলা।
550 টাকা, 650 টাকা, কিছু হবে না।
এটা জল বৃষ্টিতেও কিছু হবে না বন্ধুরা।
উচিত জলকে এড়িয়ে চলাই, তবুও এটা জল বৃষ্টিতে আপনাকে সাপোর্ট দেবে।
হ্যাঁ একদমই।
এটাও আমি আর খুলছি না, এটা ডার্ক কালারে আছে, এটাও পেন্ট মশলা মেশানোই আছে। এটাও আপনার 650 টাকা পাল্লাটাই পড়বে, 5000-এর 500 গ্রাম।
650, 500 গ্রাম।
আর এর সাইজটা বলে দিই, যেটা 2 নম্বর থেকে শুরু করে দেখাচ্ছি, 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, মানে একদম সরু হচ্ছে 2 নম্বর, তারপরে মাঝারি কাঁচা এটা 3 নম্বর। আর যারা ঝিটকির পারপাসে ইউজ করতে চাইছেন বা তলা থেকে একটু মোটা কাঁচা যাদের হাতে ইউজ হয় তাদের জন্য এটা মোটা 4 নম্বর। 2, 3, 4 সব রকমই আমার কাছে অ্যাভেলেবেল আছে।